আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসলে সকালটাই আজকে গাজীপুরের শ্রীপুরে মর্মান্তিক একটি দুর্ঘটনায় আসলে আমরা সবাই মর্মাহত হয়েছি। যে আপনারা জানেন যে Islami University of Technology I U T গাজীপুরের সেখান থেকে চারটি বাসে করে প্রায় পাঁচশো স্টুডেন্ট এবং তারা গাজীপুর থেকে গাজীপুরের বোর্ডবাজার থেকে আসছিল এবং গাজীপুরের বোর্ডবাজার থেকে আসছিল যে শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামে যে মাটির মায়া রিসোর্টে সেখানে আসছিল। কিন্তু পথিমধ্যে বিদ্যুতের তারে কিন্তু বাস, দুতলা বাস ছিল, সেই বাসে কিন্তু তারা শিক্ষার্থীরা বলছেন যে বিদ্যুতের তার আসলে রাস্তার মধ্যে চিকন রাস্তা, সেই রাস্তার রাস্তার যে উপরে বিদ্যুতের তার সেখানে বিদ্যুতায়িত হয় এবং সেই বিদ্যুতায়িত হয়ে কিন্তু বাসে এখানে দুর্ঘটনা ঘটে এবং বাসে অগ্নিকাণ্ড বিদ্যুতায়িত হওয়ার ফলে কিন্তু ছিটকে পড়ে বিভিন্ন স্থানে আহত হয়ে তো ঘটনাস্থলে একজন মারা যান। এরপরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে কিন্তু সেখানেও আরো দুইজন মারা গেছে। এখনো পর্যন্ত সবশেষে আমরা জানতে পেরেছি যে মোট তিনজন মারা গিয়েছে এখনো পর্যন্ত। তারা ওই বিশ্ববিদ্যালয়ের বিএসসি তৃতীয় বর্ষের শিক্ষার্থী তারা। আপনারা জানেন যে এর আগে সকাল সাড়ে দশটায় এখানে তেলিহাটির উদয়খালী এলাকায় এই ঘটনা ঘটেছিল। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইলেকট্রনিক যে বাদ্যযন্ত্র রয়েছে সেখানে কিন্তু বিদ্যুতের তার ছিল, সেখান থেকে কিন্তু বিদ্যুতায়িত হয়েছে এবং উপরের তলায়। তুমি কি এখানে ছিলা এই বাসে?
জি না,
তুমি কোথায় ছিলা?
আমি ছিলাম আরেক বাসে।
পরে কি হয়েছে বলো তো একটু।
পরে শুনতে পারছি যে গাড়ির ছাদের উপরে নাকি তার লাগছে। পরে আরেকজন হাতে করে বলে নিউটেল হাত দিছে, মানে এর ছাত্র একজোড়া হ্যাঁ নিউটেল হাত দেওয়ার পর শর্ট করছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা কি নিচে নামাইবা?
হ্যাঁ
একটু নামাও, আমি পরে উপরে উঠি। এইটা কি স্টুডেন্টদের এই জুতা না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা জানতে পাচ্ছেন যে ঘটনা। তুমি কোন বাসে ছিলা?
আমি বাসে ছিলাম না, আমি মেয়েদিকে আছি।
এদিকে না?
এই যে মাল মালামালগুলো যে নিয়ে যেতেছে, এগুলোকে তাদের নাকি দেখেন তো।
এই।